Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। টোটো যন্ত্রণায় আক্রান্ত siliguri. রোজ সকালে উঠে কর্মচঞ্চল siliguri র মানুষের গরমের সাথে সাথে একটাই যন্ত্রনা, টোটো যন্ত্রনা। সারি সারি টোটো দাঁড়িয়ে রাস্তা আটকে আছে siliguri র হিলকার্ট রোড, সেবক রোড এবং বিধান রোডে। একেবারে পথচলতি মানুষের টোটো যন্ত্রণা প্রকট হয়ে উঠেছে দিনের পর দিন, প্রশাসন এবং পুলিশের নাকের ডগা দিয়ে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.